তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো আগে না কমিলে

দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আমার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বকি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কিবা বন এক ফেম বুলিলে সেইটো তই বিয় নাই পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তোৰা মধুবাৰে জন্ম দিছে বৰ কৰিছা নাই পোন্ধৰ বছৰ বাৰ কৰিছে নাই

এরপরে কি বলছিল পুলিশে ধরছি এখানে খালতো ভাই খালতো বোর্ড তুমি এই বয়স যদি এগুলো তুমি আমাদের বয়স বাবা বাবাতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ দিবে এতে নাই শেয়ার আর ডক নাই চাকরি কেন কেমনে চালাবে তোমার বাদ কেমন চালাবে তোমার বয়স হলো পনেরো বছর তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো তো কর্ম করতে রেন না করো শুরুতে চুল কাটবে টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে ওই হ্যাঁ যা যাচ্ছিল কোথায় সিলেট কোথায় যা সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ লাভা লাভা ভালো ওখানে কি ওখানে যে আশ্রয় নিতে আছে এরকম सीटेट তো